আসসালামু আলাইকুম। Tense কেবল এক ক্লাসে যেভাবে রপ্ত করবেন, আসুন পুরো ভিডিও লেকচারটি থেকে পুরো বিষয়টি রপ্ত করে নিই। আজকের ভিডিও লেকচারটি খান মেথড এই Complete Book of Tense and Auxiliary Verb এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন কিভাবে রপ্ত করবেন। যেমন আমি, আমরা, করি, পড়ি, পড়াই, যাই, খাই, হাঁটি, লিখি, খেলি, দেই, নেই, এইভাবে ধরে নেন হাজার হাজার ভার্ব হয়েছে। একইভাবে ইংরেজিতে আই বা we, do, read, teach, go, eat, walk, write, play, give, take, এইভাবে হাজার হাজার ইংরেজি ভার্ব রয়েছে। এগুলোকে দিয়ে কিভাবে প্র্যাকটিস করবেন, কেবল 4-5টি প্র্যাকটিস করার মাধ্যমে আপনি সকল ভার্ব দিয়ে একইভাবে প্র্যাকটিস করতে পারবেন। যেমন আমি কাজটি করি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমি কাজটি করতেছি, কন্টিনিউয়াস, আমি কাজটি করিয়েছি, পারফেক্ট, আমি কিছুদিন ধরে কাজটি করতেছি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমি কাজটি করেছিলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স, করতেছিলাম, পাস্ট কন্টিনিউয়াস, করিয়েছিলাম, পাস্ট পারফেক্ট, আমি কিছুদিন যাবত করতেছিলাম, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমি কাজটি করব, ফিউচার ইনডিফিনিট টেন্স, করিতে থাকবো, ফিউচার কন্টিনিউয়াস, করে থাকবো, ফিউচার পারফেক্ট, আমি কিছুদিন ধরে কাজটি করতে থাকবো, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। একইভাবে ধরেন আমি পড়ি, আমি ইংরেজি পড়ি, ইংরেজি পড়তেছি, ইংরেজি পড়েছি, আমি কিছুক্ষণ ধরে ইংরেজি পড়তেছি, আমি ইংরেজি পড়েছিলাম, পড়তেছিলাম, পড়িয়েছিলাম, কিছুদিন ক্ষণ ধরে পড়তেছিলাম, আমি ইংরেজি পড়বো, পড়তে থাকবো, পড়ে থাকবো, কিছুক্ষণ ধরে পড়তে থাকবো। একইভাবে আমি ছাত্র পড়াই, আমি ছাত্র পড়াইতেছি, আমি ছাত্র পড়িয়েছি, আমি কিছুদিন ধরে ছাত্র পড়াইতেছি, আমি ছাত্র পড়িয়েছিলাম, পড়াইতেছিলাম, পড়াইয়েছিলাম, কিছুদিন ধরে পড়াইতেছিলাম, আমি ছাত্র পড়াবো, পড়াতে থাকবো, পড়াইতে থাকবো, কিছুদিন পড়াতে থাকবো। এইভাবে এখানে ধরেন আমি বল খেলি, বল খেলতেছি, আমি বল খেলেছি, আমি অনেকদিন ধরে বল খেলতেছি, আমি বল খেলেছিলাম, খেলতেছিলাম, খেলেছিলাম, অনেকদিন ধরে বল খেলতেছিলাম, আমি বল খেলবো, খেলতে থাকবো, খেলতে থাকবো, অনেকদিন ধরে ধরে বল খেলতে থাকবো। ঠিক তেমনই বাংলা ভাষা আমরা যেভাবে টিচারবিহীন শুনতে শুনতে বলতে বলতে শিখে ফেলেছি, ঠিক তেমনই ভাবে যদি আপনি এইভাবে বাংলাটাকে প্রথম রপ্ত করেন, রপ্ত করার পর যদি বাংলার সাথে ইংরেজি এইভাবে রপ্ত করেন, তাহলে সমস্ত জীবনের জন্য মনে অজান্তে tense কমপ্লিট হবে। যেমন আমি কাজটি করি, I do the work, আমি কাজটি করতেছি, I am doing the work, আমি কাজটি করেছি, I have done the work, আমি কিছুদিন ধরে কাজটি করতেছি, I have been doing the work for few days, আমি কাজটি করেছিলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স, আমি কাজটি করতেছিলাম, পাস্ট কন্টিনিউয়াস, আমি কাজটি করিয়েছিলাম, পাস্ট পারফেক্ট, আমি কিছুদিন যাবৎ কাজটি করতেছিলাম, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমি কাজটি করব, ফিউচার ইনডিফিনিট টেন্স, আমি কাজটি করতে থাকবো, মানে আমি কাজটি করবো, I shall do the work, আমি কাজটি করতে থাকবো। I shall be doing the work, আমি কাজটি করে থাকবো। I shall have done the work, আমি কিছুদিন ধরে কাজটি করতে থাকবো। I shall have been doing for few days. একইভাবে ধরে নেন আমি লিখি, আমি চিঠি লিখি বা বই লিখি, I write a book, আমি বই লিখতেছি, I am writing a book, আমি বই লিখেছি। I have written a book, আমি কিছুদিন ধরে বই লিখতেছি। I have been writing a book for few days. আমি বই লিখবো, আমি বই লিখেছিলাম, I wrote a book, আমি বই লিখতেছিলাম। I was writing a book, আমি বই লিখেছিলাম। I had written a book, আমি কিছুদিন যাবৎ বই লিখতেছিলাম। I had been writing a book for few days. আমি বই লিখবো, I shall write a book, আমি বই লিখতে থাকবো। I shall be writing a book, আমি বই লিখে থাকবো। I shall have written a book, আমি কিছুদিন ধরে বই লিখতে থাকবো। I shall have been writing a book for few days. একইভাবে আপনি যতগুলো ভার্ব আছে সবগুলো ভার্ব দিয়ে আমি দিয়ে এইভাবে প্রথম প্র্যাকটিস করে নেন। তারপর আমি দিয়ে শেষ করার পর তুমি দিয়ে একইভাবে পড়েন। তুমি কাজটি করো, you do the work, তুমি কাজটি করতেছো। You are doing the work, তুমি কাজটি করেছো। You have done the work, তুমি কিছুদিন ধরে কাজটি করতেছো। You have been doing the work for few days. একইভাবে টেন্সে 12টি পড়ার পর তুমি ইংরেজি পড়ো, you read English, তুমি ইংরেজি পড়তেছো। You are reading English, তুমি ইংরেজি পড়েছো। You have read English, তুমি কিছুদিন ধরে ইংরেজি পড়তেছো। You have been reading English for few days. একইভাবে অনুকরণ করার মাধ্যমে যদি পুরো পৃষ্ঠাটা আপনি এইভাবে প্র্যাকটিস করেন, মনে অজান্তে ক্লিয়ার হবে এবং কোন জায়গায় am is are was are have s এগুলা শ্যাল will বসে সেটাও রপ্ত হবে। একইভাবে আপনি সে দিয়ে পড়েন, সে কাজটি করে, he does the work, সে কাজটি করতেছে। He is doing the work, সে কাজটি করেছে। He has done the work, সে কিছুদিন যাবৎ কাজটি করতেছে। He has been doing the work for few days. সে কাজটি করেছিল, he did the work, সে কাজটি করতেছিল। He was doing the work. এইভাবে টেন্সে 12টি পড়েন। তবে সে দিয়ে পড়ার পর এইখানে reads, writes, teaches, goes, eats, এই যে ভার্বগুলো আছে প্রতিটা ভার্ব দিয়ে আপনি প্র্যাকটিস করতে থাকেন। এখন সে জায়গায় the boy, the boy, the girl, the যে কোনো বয় গার্ল যে কোনো বসান। তারপরে যে কোনো ব্যক্তির নাম যেমন সাদিয়া বসান, সাদিয়া কাজটি করে, Sadia does the work, Sadia কাজটি করতেছে। Sadia is doing the work, Sadia কাজটি করেছে। Sadia has done the work. এইভাবে আপনি প্র্যাকটিস করতে থাকেন। আপনি গ্রামার বোঝার দরকার নেই, আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন মনে অজান্তে ক্লিয়ার হবে। একইভাবে আপনি তারা বা ছেলেরা শিক্ষকরা একইভাবে প্র্যাকটিস করেন, তারপর আপনি দিয়ে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ মনে অজান্তে পুরো কিছু বিষয়টা ক্লিয়ার হবে। তারপর আসেন আপনি মানে এখানে how to practice adjective, adjective দিয়ে কীভাবে পড়বেন এইভাবে প্র্যাকটিস করতে থাকেন, ইনশাআল্লাহ ক্লিয়ার হবে। গ্রামার নয়, অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম, সেটা মনে রেখে প্র্যাকটিস করতে থাকুন। Thank you very much.